হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হাই ফ্রেন্ডস,
আপনাদের সবার ভালোবাসা নিয়ে কিন্তু আজকে আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
চলে
বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছে, দাদা আপনারা অন্য কেন এই সময় বাংলাদেশের যা পরিস্থিতি, যেসব প্রতিবাদী গানগুলো আছে সেই সব গানগুলো কেন আনছেন না? সত্যি কথা বলতে এটা আমাদেরও ভুল যে প্রতিবাদী গান কিছু কিছু দেখুন, সমস্ত গান তো আনা যায় না, কপিরাইটের সমস্যা থাকে। তো তার মধ্যেও আজকে কিন্তু একটা দারুণ গান, এটা অনেক দিনের গান, আজকের গান না, মানে গানটার হচ্ছে গিয়ে টাইটেল যেটা আছে সেটা হচ্ছে রাজার রাজ্যে সবাই গোলাম। আর্টিস্ট হচ্ছে Tasrif Khan, ঠিক আছে। তাসরিফ খানের যে গানটা গাওয়া, ওনার অফিসিয়াল ইউটিউব অফিসিয়াল চ্যানেল থেকে আমরা এই ভিডিওটা নিয়েছি, চাইলে আপনারা ওই অরিজিনাল চ্যানেলটা গিয়ে কিন্তু দেখে নিতে পারেন।
দেখে নিতে পারে।
ঠিক কথা বলতে বাংলাদেশের যে প্রতিবাদী আন্দোলন চলছে, কোটা আন্দোলন চলছে, এই গানটা শুধু বাংলাদেশ বলে না, যে কোনো রাজ্যের মানে যদি সরকার পক্ষ যদি মানে শোষণকারী হয়, সেক্ষেত্রেও এই গানটা কিন্তু যায়। তো আজকে আমরা সেরম বেছে বেছে এই গানটা নিয়ে এসেছি, আশা করি আপনাদের গানটা ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, একটু গানটা শুনে নেব।
গানটা একটু পুরনো নাকি?
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট
বাহ, অসাধারণ।
বন্ধুরা, যে লাইনটা শুনলেন, লাইনটার মধ্যে কি বললো, যে ভালো মানুষ কষ্ট অন্ধকারে আছে। এটা কিন্তু মানে শুধু মানে কোনো যে কোনো দেশের ক্ষেত্রেই যদি ভালো মানুষরা অন্ধকারে থাকে আর খারাপ মানুষগুলো এগিয়ে থাকে, সেটা কিন্তু খারাপ। পুরো গানটা শুনুন।
ঠিক কথা।
মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে। ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে।
অসাধারণ।
বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়েও মানুষ জ্বালাই। আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সে যে উড়াই ফানুস। কইয়ের তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো? ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা। কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম। না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম। না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
তো বন্ধুরা, গানটা শুনলে, গানটার শেষে কিন্তু গানের যে গান যিনি গানটা গাইলেন তিনি কিন্তু বললেন তিনি কোনো সরকার বা কাউকে উদ্দেশ্য করে গানটা করেননি। তিনি বলছেন আমাদের সত্যি কথা বলতে প্রতিটা মানুষের ভিতরেই একটা অহং বোধ থাকে সবার ভিতরেই, সেই নিয়ে কিন্তু গানটা গেয়েছে। তবে হ্যাঁ, গানটার মধ্যে যেসব ভাষাগুলো ব্যবহার করা হয়েছে আশা করি এইসব ব্যবহারগুলো কিন্তু কোনো শোষক যদি মানে কোনো সরকার যদি শোষণ করে সেক্ষেত্রেও গানটা কিন্তু যায়। গানটা কিন্তু সত্যি কথা বলতে দারুণ গান। যদি এই গান আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু গানটা যত পারবেন শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার কালকে আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।